আজকে আমি তিনটে নারকেল নিয়েছি ঝুনো। এই তিনটে নারকেল দিয়ে নারকেলের তেল বানিয়ে দেখাবো। এই নারকেলগুলো আমার বাড়ির গাছে, আমি এগুলোকে ফাটিয়ে কুড়িয়ে নেব। নারকেলগুলো আমি কুড়িয়ে নিয়েছি, এগুলোকে আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। আমি এই মিক্সিতে এবার অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট করব। শুধু পেস্ট করা যাবে না, কারণ যেহেতু আমি এর থেকে তেল বার করব সেহেতু আমাকে এর মধ্যে জল দিতে হবে। এইভাবে আমি সব নারকেলগুলোকে পেস্ট করে নেব। জল দিয়ে আমি এইভাবে আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে এর থেকে দুধটা বার করে নেব। তার জন্য একটা নতুন গামছা নিয়েছি, সুতি নরম, যাতে আপনারা যেটা পাবেন সেটার থেকে করতে পারবেন। আমি এখানে এইটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এর থেকে আমি নারকেলের দুধটা বের করে নেব। আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে এবার এটার থেকে দুধ বার করে নেব। দেখুন কি সুন্দর নারকেলের দুধ বেরোচ্ছে। আমি বেশি জল দিইনি, যেটুকু না করলে মিক্সিতে পেস্ট হবে না সেটুকুই দিয়েছি। নারকেল থেকে আমি দুধটা বার করে নিয়েছি। এবার এই নারকেলের গুঁড়োটা আমি শুকিয়ে রেখে দেব। এটা বিভিন্ন কাজে আমি ব্যবহার করব। এই যে দেখুন, আপনারা এটাকে ফেলবেন না, এটাকে শুকিয়ে রেখে দিলে সন্দেশের উপর সুন্দরভাবে গার্নিশিং করতে পারবেন। আমি এই দুধটাকে এবার ডিপ ফ্রিজে পুরো চব্বিশ ঘন্টার জন্য রেখে দেব। ফ্রিজে ছিল, জমাট বেঁধে গেছে। আমি এই চাকটা এবার এবার এই কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর চাক বেঁধেছে।
এবার আমি এটা গ্যাসে দেব। চাকটা আস্তে আস্তে ভেঙে যাবে, তারপরে আমি আস্তে আস্তে এটাকে গ্যাস কমিয়ে জাল দিতে থাকবো। দেখুন দুধটা কেমন শুকিয়ে গেছে নারকেলের। এবার আমি দেখুন অনেকটা শুকিয়ে গেছে, এই যে তেল বেরোচ্ছে, এটা ভাজা ভাজা হবে, তারপরে পুরো দেখবেন এখান থেকে তেল বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর তেল বেরোচ্ছে। এটা ভাজা ভাজা হবে, সাদা আছে, এটা একটু ভাজা ভাজা লাল মতো হবে। ভাজা ভাজা দেখুন কি সুন্দর হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে, এই দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে ছেঁকে শিশিতে ভরে রাখবো। নারকেলের তেলটা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি এখানে তিনটে নারকেলে প্রায় এই পঞ্চাশ গ্রাম মতো তেল হয়েছে, আমি এটা শিশির মধ্যে ঢেলে রাখছি। এই তেলটা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে।